আইসা কেমন করো? হ্যাঁ হ্যাঁ, গান করো, গান এখন।
গান গাবি কিন্তু। কর্ণ দোদো।
নমস্কার বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা ব্লগ ভিডিও। দেখো বোন এখানে রেডি হচ্ছে। বোনকে রেডি করার আগে কেমন লাগছে আর রেডি করার পরে কেমন লাগবে, দেখে কতটা সুন্দর লাগে। তারপরে মেকআপ করবে, মেকআপ করার পরে ও লিপস্টিক লাগাবে। এর আগের দিন মেকআপটা দেখিয়েছিলাম, এর জন্য আজকে শুধু লিপস্টিক লাগানোটা দেখাবো।
লিপস্টিক লাগাও, লিপস্টিক।
লিপস্টিকটা লাগানোর সময় দেখো কি অবস্থা হয়। মেকআপ করা থেকে মানে নাচের ভিডিও পর্যন্ত আমাদের প্রচণ্ড মজা হয়, কারণ মেকআপ করানোর সময়ও
একা ভিডিও তো ছাড়ি নাই এগুলো।
সব বড় ব্লকে দিয়ে দিবা।
হ্যাঁ, আজকে এটাই দিম, এতদিন এটা তো দিয়ে পাইনি। ওই যেগুলো কথা কইতেছি না, এসে আমি থাকবো, আর কথা টথা বসাবো না।
আর কিচ্ছু বসাবো না। মেকআপ।
আমার দিদি মানে আমার যা খুব সুন্দর মেকআপ করিয়ে দিতে পারে, মানে নিজে বাড়িতেই শিখেছে। পাড়ার বোন টোনরা আসতো, ওদেরও মেকআপ করে দিত, মানে মোটামুটি ভালোই পারে মেকআপ করাতে। মেকআপ আর্টিস্ট কে?
মনা মন্ডল।
আমি একটা ভিডিও কি চ্যানেল খুলবো।
এটা কিন্তু ডাইরেক্ট যাবো গা করতেছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। হ্যাঁ, হইব না।
না কে মন্দির করে খাই লিপস্টিক মোবাইল ব্যাগ দিল।
মাঝখানে দাও নাই।
সাইডে
মাছ তাও তো এটা দিয়ে লিপস্টিক দেওয়া হয় ভালো। হ্যাঁ,
নড়ে একবার বুঝি একবার ই করে।
ঠোঁটের থেকে বেশি বাইরে চলে গেল।
এই ব্যাপার, তুই আমার কথা শুনতে চাস, কিন্তু টুইঙ্কেলের সাথে কথা বলাটা একটা বাহানা ছিল। আসলে আমি তো চিকুকে একটু মজা দেখাতে চেয়েছিলাম।
এই যে আমাদের নায়ক বসে আছে।
আমার রেডি হওয়া হয়ে গেছে।
এটা পরে আজকে ভিডিও করতে।
ব্যাগটা খুলে ফেলে তাহলে না।
মেকআপ
নায়িকা আবার লিপস্টিক মুছতেছে, লিপস্টিক নেওয়া ভালো হয় নাই।
বললাম না টিয়া গেছে দেখেন পাইনি
বাঁচা গেছে, কস্টিউমটা ওই বেটা বান্টি খুঁজে পায়নি।
সাইড গুলো মুছে দাও না।
আচ্ছা, তাহলে তুই ভ্যাম্পায়ার হতে চলেছিস?
অন্য করে নিয়ে এসে
কিন্তু তোর ভ্যাম্পায়ার হতে গেলে কস্টিউমের কি দরকার? তোকে তো এমনিতে ভ্যাম্পায়ারের মতোই দেখতে।
টিভি সাউন্ড মোবাইলে আসতেছে না, না
বেটা বান্টি, আরে তুই তো ভ্যাম্পায়ারের মতো।
দেখ ভালো করে মেকআপ টেকআপ সব দিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়া
চুলটা এখন
ভিডিওটা কই শুট করা হবে?
দাঁড়া, এদিকে দে, এই দে নিচ দিয়ে কালা।
যে জায়গায় ক্যামেরা ভালো ওই জায়গায়
প্রত্যেকদিন দাম খেতে
ধান খেত ছাড়া আমাকে জায়গায় আর কিছু নাই।
অন্য অন্য জায়গায় কি সুন্দর ভিডিও করা হবে গিয়ে, ও যা সুন্দর দেখা যাচ্ছে।
তখন যে তোমরা কবে যে সবাই তাকায় থাকে
কই গেল ছাতা? কত সুন্দর করে বাইরে দিছে, ওই যে
কি কেন টাকা দেখবো থাকবা
তোমার তো
পিছনটা খুলেই যায়, এই যে পিছনে কেউ দেখবো না, সামনেই দেখবো।
মানুষের কথাতে খান না। ভিডিও করা হবো
বল
বানবে না, যখন না আসবে তখন আরে ঠিক করে দিবেন একটু, নাহলে অমনি হবো ওটা একটু
হ্যাঁ ঠিক আছে।
দেখ
পেটটা অল্প করে ইসে হয়ে যায়।
চুরি বলবি না,
না
চুল আছে তো,
চুল এই পাশে আসছে, আমি এই পাশে আসছি নিয়ে
আছে তো ভালো করে। মা একজনের চুল একজন আসান যায় না।
কিরকম করে আসছে ক ভিজা চুল কি
জুটি বাঁধি দেবো, জুটি
চুল ছাইড়ে দিছে।
না, জুটি বাঁধলে সুন্দর। অন্য মডেলের নাচবো। হ্যাঁ, চুলগুলো নড়বো কি সুন্দর।
আমার আগে চুলই ফালতে দেবো, ভিজা চুল কি ভালো নাকি দেখো, চুলটি নষ্ট।
আয় রাকি
ভালো আমার। হাই গাইস, আমরা ভিডিও বানাতে যাচ্ছি।
আয়
চলো
আমার যে দুপলা দুপলা দেখা যায় আমার চেহারা।
চলো আমরা এখন ভিডিও বানাবো।
এটাই ভালো দেওয়া যেতেছে না।
জুতা পরাই নাই কত
কো আজকেও কত মানুষ, কে বলি তো মানুষ দেখলাম না, না দিদি?
কোনে যাও রাস্তায়।
এই
पल पल हर पल तेरी लगन तेरी अदा, पल पल हर पल तेरी लगन तेरी अदाएं ले गई मन। गोरे गोरे हाथों पे मेहंदी का रंग, उस पे ये शर्माने का ढंग। पल पल हर पल तेरी लगन तेरी अदाएं ले गई मन। गोरे गोरे हाथों पे मेहंदी का रंग, उस पे ये शर्माने का ढंग।
पल पल हर पल तेरी लगन, तेरी अदाएं ले गई मन। गोरे गोरे हाथों पे मेहंदी का रंग, उस पे ये शर्माने का ढंग।
দাঁড়া একটু কম ই করবে, একটু কম দিলাও, এমন করো একটু।
গান গাবি।
হ্যাঁ,
दिन हो चाहे रात हो,
কেউ শিখে না না তাইলে।
दिन हो चाहे रात हो, हम दोनों का साथ हो।
একটু যাও, গান গান শেষ না।
স্টার্ট।
দাও।
दिन हो चाहे रात हो।
এটা তো আরো।